হ্যালো বন্ধুরা, স্বাগতম Rabin Crown YouTube চ্যানেলে, যেখানে আমি আপনাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও শেয়ার করি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য একটি খুব মজার ও লাভজনক টেলিগ্রাম Bot নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি bitcoin, Pepe coin, Not coin, X coin, USDT, USDC এর মতন আরও অনেক ক্রিপ্টোকারেন্সি আয় করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটাতে সবাই জয়েন হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো চলুন, তো বন্ধুরা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আমার এই টেলিগ্রাম চ্যানেলটা এসে পড়বেন। টেলিগ্রাম আসার পরে আপনাদের আমার একটা ইন্টারফেস দেখবেন। এমন একটা ইন্টারফেস দেখলে আপনারা সবার নিচে যেই লিঙ্কটা দেওয়া আছে আপনারা ওইটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এমন একটা ইন্টারফেস আসে পড়বে। এমন একটা ইন্টারফেস আসলে আপনারা দেখতে পারবে, আপনারা তো যারা প্রথম প্রথম যারা কোনো কাজই করেন তারা তো তাদের মাথায় কিছু ঢুকতে না, এটা কি, এটা কিভাবে কাজ করে। আপনারা দেখতে পারেন এই যে এটা গোল গোল লেখা, এই গোল গোল থেকে চাপ দিলে আপনাদের গোল ঘুরতে থাকে। এটা কি আপনাদের আপনার সংক্ষিপ্তভাবে আপনাদের সহজে সব স্পষ্ট করে আপনাদের বুঝায় দেব, তার জন্য ভিডিওটা পুরা দেখবেন, কোনো স্কিপ না করে। আমি আপনাদের এটা বুঝে আপনারা যেটা এই জায়গায় যে দেখতে পারতেছেন, আপনারা যারা ক্রিপ্টোতে কাজ করেন না দেখেন USDC, ST, USD, পর নোট, স্টার, এই যে কয়েনগুলো আছে না, এই কয়েনগুলো এই জায়গায় স্পিন করে আপনি পাইবেন ফ্রিতে। আপনারা কিছু টাস্ক পূরণ করবেন, আপনাদের কিভাবে দেখেন আমি স্পিন করি। স্পিন করলে দেখেন আমাদের এই জায়গায় 82টা ই টোকেন আছে, আমার স্পিন করতে পারবো। দেখেন একটা নোট কয়েন পাই গেছি, আপনাদের দেখাই দিই। এই দেখেন 82টা স্পিন করতে পারবো আমি। দেখেন 82টা স্পিন করতে পারবো। আর আপনাদের এই জায়গায় যদি ঢুকে আপনাদের অনেক কম দেখাতে, কারণ আপনারা কাজ করেন নি, আপনারা প্রথম প্রথম আছে, আপনারা এটা বাড়াবেন কি? এবার আমি এটা দেখাই, আপনারা এই জায়গায় যাবেন টাস্কে, একবারে টাস্কে গেলে আপনাদের দেখবেন এই জায়গায় টাস্কের অভাব নেই। আপনারা একটা টাস্ক পূরণ করে দেখাই। প্রথমে গোতে চাপ দেবেন, গো। আচ্ছা এটা সমস্যা আছে, অন্য রেখা দেখি। এই যে স্টার্ট দিয়ে দেবেন, তারা যেমনি যেমনি বলে তারা তাদের মতো করে করবেন। স্টার্ট দিতে বললে স্টার্ট দিবেন। তারপর আমার একটু সমস্যা হইতাছে, তারপর ক্লিক, আমার ওই মিশনটা কিন্তু হয়ে গেছে। আপনারা দেখতে পারেন এই জায়গায় আমার কিন্তু ওই যে টোকেন বেড়ে গেছে, দেখতে পারেন। হিসাবে কিন্তু আছে না 85-এর উপরে আছে না, আর টোকেন যাইবে না, যা অনেক টাইমে কিন্তু মানে নতুন আপডেটের পরে 85-এর উপরে যায় না। আপনাদের খরচ করে তারপর আপনার টোকেন ক্লেম করতে হবে। এই যে ট্যাক্স আছে, ট্যাক্স অনেকগুলো, তিন টাইম মানে অনেকগুলো ট্যাক্স দেয়। আর তারপর আবার এই যে টিকিটও আছে, আপনারা এই জায়গায় স্পিন করবেন। স্পিন করার পর যে টোকেনগুলো পাবেন, আপনারা ওই টোকেনগুলো কীভাবে দেখবেন, আপনাদের দেখা দিচ্ছি টোকেনগুলো কী দেবেন। এ দেখেন, আপনাদের দেখাই, এই দেখেন ওয়ালেটের অপশন আছে এই জায়গায় একটা, ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করলে আপনাদের সর্বপ্রথম কাজ হলো আপনাদের যে আপনাদের টোন ওয়ালেটটা আছে এটা কানেক্ট করবেন। দেখেন টোন আছে কানেক্ট, আমি টন কিপার চাপ দিব, তাহলে আমার টন কিপার নিয়ে যাবে। টন কিপার নেওয়ার পর ওই যে কন্টিনিউ ওয়ালেট, এটা চাপ দিবেন একটা। কন্টিনিউ টু ওয়ালেটে চাপ দিলে আপনাদের দেখবেন ওয়ালেটটা আপনারা একটু মেলায় দেখবেন, আমি দেখছি। এই দেখেন আপনাদের যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে এই জায়গায় শো করবে। আর আপনাদের যে কয়েনগুলো আছে আপনি এই যে দেখেন কয়েক কেলেম দেখেন অভাব নাই। আমি দেখেন বিটকয়েন, USDT, পিপি কয়েন, তারপর Ton coin, Not coin, Dogs coin, Kitty coin, মানে এই জায়গায় টোকেনের অভাব নেই। আপনারা স্পিন করে ফ্রিতে মানে অনেক কোথাবেন। আমি দেখাই একটা, এই যেখানে আমার এই জায়গায় কত আছে আপনার খেয়াল করে দেখেন, আমার এই জায়গায় কত আছে, আমার 0.0029 আছে এই জায়গায়। আমার খালি যদি আরেকটা স্পিনে যদি একটা বিট কয়েন ওঠে, মানে অল্প কিছু ওঠে, তাহলে আমি এটা উঠে দিতে পারবো। আরে দেখেন আমার 38,000 পিপি কয়েন আছে, এখানে 10 লাখ হইলে উইথড্র দিতে পারবেন। আমার 50 আছে, এক পুরা একটা নোট কয়েন হলে আমি একটা টোন উইথড্র দিতে পারবো। এই দেখেন এই জায়গায় নোট কয়েন 1000 নোট কয়েন হলে আপনি উইথড্র দিতে পারবেন। আর এই যে কিটি কয়েন একটা হলে আপনি উইথড্র দিতে পারবেন। হ্যামস্টার কয়েন 100টা হইলে উইথড্র দিতে পারবেন। এক্স কয়েন 1000টা হইলে আপনি উইথড্র দিতে পারবেন। এমন করে আপনারা এই জায়গায় দেখেন, এই জায়গায় 500 সিলভার কয়েন 500 বা 1000 যে কোনো একটা উইথড্র দিতে পারবেন। আপনারা উইথড্র দিতে পারবেন। টাচ এই যে খালি শুধু স্পিন, আপনাদের কাজটা হলো আপনি স্পিন করবেন, সারাদিন স্পিন করবেন। আর এটাতে পেমেন্ট প্রুফ অবশ্যই দেয়। আপনার যদি বিশ্বাস না হয়, আপনার ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেক মাসে পেমেন্ট প্রুফের ভিডিও আছে, আপনারা ওইটা খেয়াল করে দেখবেন, মানে অভাব নেই পেমেন্ট প্রুফের ভিডিও। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা পেমেন্ট প্রুফের ভিডিওগুলো দেখায় ছাড়বেন। তারপর এই জায়গায় নতুন একটা অপশন আসছে, ওই অপশন থেকে আপনার দেখাচ্ছি। এই যে নতুন এই জায়গায় হলো একটা টিকিটের অপশন। আপনাদেরকে লটারিতে আপনাদের টোন কয়েন মানে বা আলাদা আলাদা যে কয়েনগুলো আছে ওইগুলো গিভে করবে। যে টিকিট আছে, এই যে টিকিট নাম্বার, এইগুলো হলো আপনার টিকিট নাম্বার। এই টিকিট নাম্বার আপনাদের গিফট করবে। দেখেন আমার যে টিকিট নাম্বারটা আছে, এই টিকিট নাম্বার যদি আমার ওঠে তাহলে আমার দিয়ে দেবো। এ দেখেন ফার্স্ট প্রাইস দেখা দিচ্ছি, যে ফার্স্ট প্রাইস দিচ্ছে দুইটা যে টোন কয়েন পাইছে, দুইটা টোন কয়েন নিম্নে $14। তারপরে জন থেকে নিচে, মানে এমন করে লটারি করে আমি দেখেন কত মানুষকে দেয়। আরও আছে অনেক, মানে আপনাদের এই যে টিকিট, এই টিকিটগুলো আপনারা পাবেন কি বা এই জায়গায় দেখেন 20টা অ্যাডস আছে, আপনারা 20টা অ্যাড দেখে 20টা টিকিট পাবেন।
তারপর রেডিম, আপনারা এই যে ডেইলি এই যে মানে আপনারা যে টোকেনগুলো আছে ওইগুলো কনভার্ট করে আপনার যেগুলো টোকেন আছে ওইগুলো কনভার্ট করে আপনি এই জায়গায় ইয়া করতে পারবেন, আপনি টিকিট কিনতে পারবেন। আমি এটা তারপর ইনভাইট, সবচেয়ে বেশি টিকিট আপনি পাবেন ইনভাইট করলে। এ দেখেন আমি একটা রেফার করলে যে এই জায়গায় কপির লিঙ্ক আছে বা ইনভাইট অপশন আছে, এই জায়গায় যদি আপনি ইনভাইট করেন তাহলে আপনি 10 টাকা স্পিন অপশন পেতেছেন। এ দেখেন আমার যে স্পিন করছি তার জন্য আমার এতগুলো আছে। আপনার স্পিন করবেন, স্পিন করলে আপনাদের যেই এই স্পিনের যেই অপশনগুলো দিবে আপনারা যে যত পারবেন রেফার করবেন, রেফার করবেন। লগে তো ট্যাক্স ফ্রিতে আছে, ট্যাক্সে তো মানে অভাব নেই, আপনাদের ডেইলি আছে না অনেক ট্যাক্স দেয়, ট্যাক্সের অভাব থাকে না। দেখেন আপনারা এই যে দেখতে পারবেন ডেইলি টাস্ক দিব, আপনারা এগুলো কমপ্লিট করবেন। আর ভুলবেন না আমার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কে ঢুকবেন, ওই লিঙ্কে ঢুকলে আপনাদেরকে টিকিট 15টা টিকিট মনে ফ্রিতে দিবেন আপনাদের ওই 15টা টিকিট। বা এবং আপনারা যদি ডাইরেক্ট সরাসরি টেলিগ্রাম দিয়ে ঢোকেন আপনাদের মনে হয় 7টা বা 8টা টিকিট ফ্রিতে দেবে। আপনারা যেভাবে পারেন আমার যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা দিয়ে ঢুকবেন। এই ছিল আজকের ইয়া। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো সমস্যা বা কোনো প্রবলেম থাকে তাহলে আর আমার কমেন্ট বক্সে যে ইয়া আছে ওই জায়গায় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের কি সমস্যা আছে, তাহা আমি আপনাদেরকে পরের ভিডিওতে আমি বুঝাই দেবো। এর নিয়ে এটার পরে আর একটা উইথড্রর ভিডিও আনবো। এই যে যেই আমরা আজকের যে বোর্ডটা দেখালাম এটার পরের ভিডিও বা কয়েকদিন পরে এটার উইথড্র যে ভিডিও আছে পেমেন্ট প্রুফ ওইটার ভিডিও নিয়ে আসবো আপনাদের। আর আপনাদের যদি যত ছোট ছোট আপডেটগুলো আছে ওই আপডেটগুলো আমি এই দেখেন আমার যে Telegram-এ যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আমি সব আপডেট রাখি, যত মানে ইয়ার যত আপডেট আছে মাইনিং বা যত আপডেট থাকে তা আমি এটা ভিতরে সব দিয়ে রাখি। বা আপনাদের যে ছোট ছোট ইনকাম সাইট আছে সবগুলো আমি এটাতে দিয়ে রাখি, আপনারা সবাই জয়েন হয়ে যাবে। আপনাদের বা কোনো অপশন সমস্যা বা কোনো কিছু থাকলে আপনারা এই সমস্যা এই জায়গায় সলভ করে রাখতে পারবেন। তা তবে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।